Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এখন বাজে সকাল সাড়ে দশটা। তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। অ্যাকচুয়ালি ব্রেকফাস্ট নিয়ে বসেছি। এই যে আমার চিড়া, চিড়া দিয়ে লেবু দিয়ে খাচ্ছি আর কি। আর আমার বাকি সব কাজ হয়ে গেছে। আর ইভানকে খাইয়েছি, ও পাশের ঘরে বসে রয়েছে। আর ভাত রান্না করা হয়ে গেছে, একটু একটু পরে যাবো তরকারি রান্না করতে আর কি। তো চলো তোমরা সঙ্গে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। চলো খেয়ে নিই চিড়াটা। কি করছো বাবা? কি করছো? লেবু খাচ্ছ? এই দেখো কেক খাওয়ার পরে লেবু খাচ্ছে, এই দেখো। আর এদিকে দেখো আন্টি খই বানিয়ে দিয়েছিল গুড় দিয়ে, এটা বেশ মজা করে ওটা খেয়েছে। এবারে তুমি খাও, তোমার কেউ বলেনি, খাও। কি ইচ্ছে! এ রাহুল দেখো আমার চোখের মধ্যে থুতু দিয়েছে। এ কি বাজে আব্বাস বলতো, কিরম মুখের মধ্যে ছুটলো। এরকম লোকের সাথে করলে লোকে মারবে কিন্তু। থাক থাক, ছাড়ো ছাড়ো, রাগ করো না। করতে নেই মা, ওটা করতে নেই, লোকে বাজে বলবে, পচা বলবে, করতে নেই। নাও খাও, তুমি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। আজকে মে মাস, মে মাস পড়ে গেছে, মে দিবস আজকে, পয়লা মে। সারাদিন দুষ্টুমি, সারাদিন। এই যে ঘুম থেকে উঠেছে তারপর থেকে শুরু হয়ে যায়। লেবু খাচ্ছে বসে বসে। তার আগে কেক খেলো, তারপরে খই দিয়ে মুড় দিয়ে খেলো, দুধ দিলাম, দুধটা খেলো না। আর এই লেবু খাচ্ছে বসে বসে, মানে ওর মনের মতো, মানে মন যেটা চাইবে সেটাই। একটু পরে সিদ্ধ ভাত দেবো, দেখি খাই কি, ঘি ভাত। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। এখন বাজে দুপুর একটা, প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে আমার। আর ইভানকে স্নান করিয়ে নিয়ে এসেছি। এই যে ইভানের স্নান হয়ে গেছে, পড়বে না কেন? এই দেখো চুল, চুলটা দেখো সজারু চুল হয়ে গেছে। মাথা আঁচড়ে দিই, আরে মাথা আঁচড়াবে না। চলো ভাত খেতে হবে বাবা, এসো। মাথা ব্যথা করছে? হ্যাঁ ওঠো, মাথাটা আঁচড়া, ভাত খেতে হবে। উচ্ছে ভাজা দিয়ে ভাত খাবে।
না এখন নয়।
এখন নয় কখন তাহলে? এই দেখো স্মিথকে দেখো, নাও আমি ভাত নিয়ে আসি। ওর এটা মাথাটা আছে না, চুলটা নষ্ট হয়ে যাবে না তো। কোনো মাথায় কিছু করা যায় না ওর, জানো তো। চলো ওর ভাতটা নিয়ে আসি, খুব দুষ্টুমি করে। ওদিকে ভাজা হয়ে গেছে, যে উচ্ছে ভাজা আর ডাল করেছি আজকে। উচ্ছে ভাজা দিয়েই আমাদের প্রায় ভাত অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়, লাগে না কিছু আর। তাও একটু ভাজাটা একটু ভালো করে করলে ইভানের পাপাও ভীষণ ভালোবাসে। আর এদিকে যে ডাল করেছি, ডাল আলু দিয়ে আর কি, আলু ডাল যেটাকে বলে আর কি। কালকে রাতে আলু ডাল সিদ্ধ ছিল, আজকে আর করতে হয়নি, এটা জাস্ট একটু জল দিয়ে আর সম্বার দিয়ে দিয়েছি, ব্যাস এই আজকের মেনু। ভাত হয়ে গেছে। চলো ওর ভাতটা বাড়ি, তারপরে আমি স্নান করতে যাব, চলো সঙ্গে থাকো। এই যে নিয়ে যাচ্ছি খাবার ইভানের পাপা, ওঠো, চলো ভাত খাও, ওঠো, ওরে পড়ো। এই দেখো কি পাপা উচ্ছে ভাজা, ওসো এসো, এই এই দেখো ওঠো পাপা, দেখ শুনতে পায় না। এই যে কি এনেছি দেখো তো, কি এনেছি এটা? হ্যাঁ কি এনেছি? কি হয়েছে? লাগ কি হয়েছে মা? ব্যথা করছে? দাঁড়াও, চলো ভাত, হ্যাঁ ভাত খেয়ে নাও। ইভান পড়ে গেছিল? কোথায় পড়ে গেছিল? আসো চলো ভাতটা মেখে দিই। মাখবো ভাত মাখবো? আমগুলো উল্টে না দিলে নষ্ট হয়ে যাবে। আজকে রোদটা বেরিয়েছে এই জন্য। এটা করে যাবো স্নান করতে। রান্না হয়ে গেছে, ইভানের পাপা খেয়ে দিয়ে যাবে আর ইভান খাচ্ছে। দিয়ে এসছি ভাত মেখে।
এই যে স্নান করে চলে এসেছি, এবার ভাত খাবো। ইভানের পাপা দেরি হয়ে যাচ্ছে, ও আগেই খেতে বসে পড়েছে, কিন্তু আমারটা বেড়ে দিয়েছে, দাঁড়াও দেখাই। এই যে দেখো খেতে বসে পড়েছে। এই যে আমার ভাত, আর এই যে ডিম পোচটা খাইনি, এই যে ডাল। ডাল নেবে না? কেমন হয়েছে উচ্ছে ভাজা? ওটা ওটা ওটাকে বোঝে, ওটা কি কি দেখালে?
এমনি এমনি এমনি
হেভি হেভি, ভালো করে বলো, কিছু তো বলো।
এমনি
রান্না কেমন হয়েছে সে তো বলো না কখনোই, চুপচাপ খেয়ে উঠে যাও।
এমনি আমরা উৎসাহ দিয়ে সব ভাত খেয়ে নিই।
ও উচ্ছে ভাজা সব ভাত খেয়ে নি, অর্ধেকটা ভাত খাওয়া হয়ে গেছে তো। আরে দেখো ইভান দেখো উচ্ছে ভাজা কড়াই খাটে তুলেছে। এই দেখো কড়াই নিয়ে বসেছে আরেকজন, কাউকে দেবে না। এই এই যে তাকাও তাকাও, আমি নিয়ে গেলাম, আমি খাবো না এটা। কেন?
মাই মাই মাই
মাই মাই মাই, কড়াই তোলে না বাবা, বিছানার ওপর দাও দাও, না না না, চলো আমি ভাত খাবো। কি হচ্ছে এটা, কি খাচ্ছ? দাও, শেয়ার করতে হয়, শেয়ার করতে, আমাকে দাও, আমাকে দিয়ে আসো, আমাকে দিয়ে আসো, প্লেটে প্লেটে দাও, দাও আমাকে এই প্লেটে, এই প্লেটে, এই সাদা প্লেটে। ও বাবা, এই আমাকে দাও, পাপাকে দিল, আমাকে দিল না। ইস, আমি খাবো না, আমাকে দেবে না? না তো পাপাকে ডাল দিয়ে আসি। এই দেখো রাঙালুটা খেলো না, এটা নিয়ে বসেছে। দেবো না ডাল? ডাল দিয়ে খাও। পাউডার মানে পাউডার কোটো থেকে বের করে নিজে ভূত হয়েছে, মাথায় মেখেছে, হাতে মেখেছে। দেখো কি করছো বাবা, পাউডারটা নষ্ট করছে। হ্যাঁ চুলে দিচ্ছে। আরে কপাল, তুমি মাথায় লেগেছে বাবা, এক্ষুনি পড়ে গেছিলে না তুমি, বলো। রেখে দাও, রেখে দাও বাটি, ঠাম্মা দিয়ে এসো, যাও দিয়ে আসো। দুষ্টু, সারাদিন দুষ্টুমি করে। আসো, কোথায় যাচ্ছ? সারাদিন টই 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 করতে থাকে। একটু আগে কি জোরে পড়ে গেছিল, কি করবো বলো, সারাদিন ওকে এত খেয়াল রাখি, তারপরে চোখে নেমে এসে পড়ে যাচ্ছে। দেখো ভূত হয়েছে, ভূত। বাবা হিসু, আবার পড়ে যাবি। তো চলো সঙ্গে থাকো।
অনেক দুষ্টুমি করার পর একটু ঘুমিয়েছে, আর আমি এইদিকে উঠে জামা কাপড়গুলো তুলে বারান্দায় এনে মেলেছি। ওর পাপাও একটু শুয়েছে, ভাবলাম যে ওরা বাবা ছেলে ঘুমাচ্ছে, আমি একটু কাজগুলো করে নিই, বাকি টুকিটাকি কাজ যেমন জামা কাপড় তোলা, ঘর ঝাড় দেওয়া, সন্ধ্যা দেওয়া, এগুলো আমাকে করতে হবে। তো আস্তে আস্তে উঠে আগে ঘরটা ঝাড় দিতে এসেছি।
জামা কাপড় তো তোলা হয়েই গেছে, ঘর বারান্দা সব পরিষ্কার করে ঝাড় না দিলে বিকালটা ফ্রেশ ফ্রেশ লাগে না, ভালো লাগে না। কিন্তু আমার আবারও দিতে হবে একটু পরে, আবার ইভান নোংরা করবে। আমার সারাদিনে দুবার না, আমার তিন চারবার করে ঝাড় দেওয়া হয়ে যায়। আবার ওরা যখন ঘুম থেকে উঠবে তখন আবার উঠে আমার আবার সব বিছানা ঝেড়ে আবার ঝাড় দিতে হবে। তো তাও সন্ধ্যাবেলাটা আমি না দিলে, মানে বিকালবেলাটা না দিলে আমার একদম ভালো লাগে না, ফ্রেশ লাগে না মাইন্ডটা। তারপরে যাব একটু ব্রাশ করব, নিজে ফ্রেশ হব, দেন চা বানাবো, তারপরে মানে চাটা খাবো রিল্যাক্সে বসে। ততক্ষণে যদি ইভান ওঠে খুব ভালো, নইলে ইভানের পাপা উঠলে আমি আর ইভানের পাপা আর কি চা খাবো আর কি। দেখা যাক কখন আসে ইভানের পাপা। উঠেছে, উঠে বাথরুমে গেছে, এরপরে জিজ্ঞাসা করবো যে চা খাবে কি না, যদি পরে খায় তাহলে পরেই বানাবো আর কি। দেন দেখো আমার ঘর দর ঘর দুয়ার সব ঝাড় দেওয়া হয়ে গেছে, পরিষ্কার একদম। আর এই যে তাও এখন সন্ধে হবো হবো, বাইরেটা একটু হাঁটতে ইচ্ছা করে, কিন্তু ইভান ঘুমাচ্ছে বলে আমি আর বাইরে যেতে পারিনি। আর বাইরের ওয়েদারটাও খুব সুন্দর রয়েছে। আর এদিকে দেখে আসলাম একটু নড়ছে চড়ছে, আমি বললাম ঠিক আছে থাক তাহলে আমি চাটা বসাই, আজকে একটু তাড়াতাড়ি চাটা খাওয়া হোক। তো এদিকে চাটা বসিয়ে দিয়েছি। ইভানের পাপাকে বললাম আমার আজকে খুব খিদে পেয়েছে, সন্ধ্যাবেলা চলো কিছু একটা নিয়ে এসো। তো বললো ঠিক আছে যাচ্ছি আমি দোকানে গিয়ে নিয়ে আসছি। তো নিয়ে এসেছে, এই যে দেখো এর মধ্যে আছে সিঙ্গারা, আমিত্তি আর হচ্ছে বোঁদে। ইভানের জন্য বোঁদে নিয়ে এসেছে। আর বোঁদে মুড়ি আমারও খেতে ভীষণ ভালো লাগে। আর চা আর মুড়ি আগে খাবো, খিদে পেয়ে গেলে আমার খুব কষ্ট হয়, কারণ বুকের দুধ খায় ইভান, এর জন্যই তো মুড়ি চা মুড়ি আর চা আগে খেয়ে নিয়েছি। আর তারপরে ওই খাবারগুলো ভাবলাম ইভান উঠুক, তারপরে যে ইভান উঠেছে তারপরে ওই খাবারগুলো খুলেছি। ইভানের পাপাকে একটা দিয়েছি আর আমার জন্য একটা রেখেছি। তো ভাবলাম পরে খাবো, ইভানের পাপা আগে খেয়ে নিক। তো বললো খুব মচমচে গরম গরম নিয়ে এসেছিলো, বেশ সত্যি ভালোও ছিল গরম গরম সিঙ্গারা আমিত্তি বেশ ভালোই লাগে।
এখন বাজে রাত দশটা। তো এখন আমরা ডিনার করব, দেখি ইভান কি খায়।
আর এই যে বোঁদেটা খেতে বসেছে, ঘুম থেকে উঠেই আগে খাবার নিয়ে বসে গেছে।
মানে সন্ধ্যাবেলা মুড়ি খেয়ে পেট পুরো ভরা ছিল। তো ইভানের বাবা একটু বাড়িতে গেছে, এখনও ফেরেনি, তো ফিরলে খাবো। তো চলো ফ্রিজে ভাতটা বের করি, কারণ নর্মাল করতে হবে। আর ইভান শুয়ে আছে, থাক চলো।
দু জায়গায় ভাত ছিল, আসুক ওর জন্য ওয়েট করছিলাম, আসে না, তো কী করবো, ফ্রিজে তেমন কিছু নেই, নিচে দু জায়গায় ভাত রয়েছে, আলাদা আর করিনি। তো এখন রাতে কি সেটাই ভাবছি, তরকারি নেই, কি দিয়ে ভাত খাওয়া হবে আর কি। ডাল ডাল অল্প একটু আছে, যে একটুখানি আছে ফাঁকা। তো দেখি কি করা যায়, ডিম ভাজবো না হয় আলু ভাজবো, এটা দিয়েই আজকে খেতে হবে। তো চলো, এখন আসেনি, ও যদি এসে বলে যে খাবো না, এই জন্য কিছু করছি না আর কি। আর এই যে ইভান তো ওই যে
বাবা
বাবা আসছে, বলেছে আসছি। তোমার খিদে পেয়েছে বাবা? আসছে, ওই দেখো বিড়াল, বিড়ালটা এত দুষ্টু করে কি বলবো।
বাবা ইয়ে
পাপা আসেনি এখনো মামা? আর ঠান্ডা ঠান্ডা আছে বাইরেটা, খুব ঠান্ডা, সুন্দর বৃষ্টি হয়েছে না, বেশ ভালোই লাগছে।
বাবা বাবা
পাপা আসেনি মা, আসছে হয়তো গাড়িতে। বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে জামা কাপড়ের অবস্থা দেখো সব মেলা।
বাবা
পাপা আসেনি ও, আবার বৃষ্টি আসছে তো বাবা ভিজে না যায়। হ্যাঁ
দেখো তো,
কোথায় জোনাকি, কোথায় জোনাকি? জোনাকি নেই।
বসে আছে,
মশা আছে কোথায়?
বসে বসে, এই দেখো, এই দেখো, এই দেখো, তো চলে গেল।
কই কই কোথায় মশা? সাইকেল, পাপা সাইকেল এটা।
এই দেখো,
চ।
ও ওইটা, ওইটা জোনে কুকা
হুম, জোনাকি পোকা রাস্তায় রাত্রে বাইরে হাত দেয় না। চলো ঘরে চলো, চলো ঘরে চলো মা।
চলে আসো, ওইটা, এই যে চলে কুকা, উঠে এটা পাতা,
তাই জোনাকি পোকা, চলো এসো ঘরে চলো মা, এসো।
এই যে ওই যে বসে আছে, এটা না, এটা বসে এটা মা
হুম না তো রাত হয়ে গেছে, দেখি চলো দেখি ফ্রিজে কি আছে। এসো মা, চলো এসো, তুমি এখানে বসো, পাপা আসুক তারপরে আলু ভাজি না হয় তরকারি। আমার একটু তরকারি খেতে ইচ্ছা করে, তরকারি ছাড়া ভাত খেতে ইচ্ছা করে না। আমার শুকনো আলু ভাজা টাজা ভালো লাগে না।
পিস আছে, পিস আছে, চলো আঙ্গুল গাছ, আঙ্গুল গাছ, আঙ্গুল পিস আছে, পিস পিস আছে,
ফিশ খাবে? আর রাতে ফিশ খাবে? হ্যাঁ আচ্ছা চলো যাচ্ছি। বাবা আসতো।
আছে,
হুম ফ্রিজে যাবে? ফ্রিজে কি আছে দেখবে?
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা চলো চলো।
ঠিক আছে।
দেখো আমাকে ফ্রিজে নিয়ে যাচ্ছে টানতে টানতে।
হ্যাঁ বসে আছে। এটা কি জলে কুকার আছে?
হুম
ও জলে কুকার কোথায়?
হুম কি খাবে? ভাত খাবে।
এটা পিস আছে,
ফ্রিজে আছে? ফ্রিজে কিচ্ছু নেই, ফাঁকা।
পিস আছে।
দেখো বেরো, ফ্রিজে কিচ্ছু নেই, ফ্রিজ ফাঁকা।
দুধ খাবে?
হ্যাঁ কি খাবে?
খাবে দুধ খাবে? দুধ
দুধ খাবে? দুধ খাবে? সত্যি খাবে? তাহলে দুধ গরম বসাবো। তুমি দুধ খেতে চাও না?
দুধ আছে, দুধ কিনা হবে।
দুধ কিনতে হবে। চলো এসো, পাপা আসুক, আমি রান্নাঘরে আসছি। ও দেখি সবজিটা বের করি।
না না,
ঝিঙে আলু তরকারি করতে ইচ্ছে করছে, দাঁড়াও এটা বের করি। সবজি
পাইনাপল।
ঝিঙে আলু, একটা ঝিঙে আছে, দেখি ঝিঙে আলু তরকারি করে। বাবা আসো, থাক ছেড়ে দাও, এসো। নর্মাল হোক, আমি ঝিঙে আলু তরকারি করেই খাবো আজকে। চলো এসো এসো মা।
আর এটা এই জলে ফেলে দাও।
না ফেলে দেবো, নোংরা, আরো নোংরা, সকালবেলা ঝাড় দেবো।
কি আছে? এই জলে কোকা কোথায়?
চলো তুমি জল খাও তো।
এই জলে কোকা নেই।
হুম
এই কি আছে?
চলো
এটা নেই। এই জলে কোকা, এটা নেই।
এসো, জল খাবে এসো।
এই জলে কোকা নেই, জলে কোকা আছে।
আচ্ছা তুমি এসো, চলো জল খাবে, চলো আসো, জল খাবে, চলো চলো।
চলো,
হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি। এটা বন্ধ, ওইটা ওইটা দিয়ে চলো পাবো।
এটা জল নেই। এটা জল কোকা আছে,
হুম
এই জলে কোকা আছে।
হ্যাঁ তাহলে জল খেয়ে নাও,
ওইটা জলেছি। ওইটা
একটু জল খেয়ে নাও। এই নাও, এই যে বাবা জল খাও, জল নে, খাবি না? আয়। হুম চলে গেছে। পাপা পাপার জন্য ওয়েট করছে আমার ইভান,
বাবা, বাবা কি আনছে?
পাপা আসছে। চলো একটু ওয়েট করি, আসুক, জল খেয়ে।
বাবা কি আনছে?
হুম
এত আনন্দ কেন?
বাবা আছে।
অনেকক্ষণ বোর লাগছে এই জন্য।
এটা নেই।
অফ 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 করে দিই।
কি
পাপা পাপা, এটা করে চাবি দাও, চাবি দাও, চাবি দাও, চাবি, চাবি দাও,
হুম চাবি দেবো? আজকে দরজা খুলবো না,
পাপা আসো।
আজকে দরজা খুলবো না।
কি দাও, কি এটা দাও, দাদা দেবে
দেবো, আর কোলে আসো তুমি, খাবার তোমার সঙ্গে আমার খাবার সম্পর্ক শুধু কোলে আসো তুমি।
এখন তো আমি ছোট তাই বুঝি না তো, তাই
বাবা দেবে।
এখন তো যখন বুঝবো তখন কি আর চাইবো খাবার?
ওই দেখো।
আমরা এটা করে দিয়েছে।
হ্যাঁ।
রান্নাঘরে এসে সবজি কাটতে গিয়ে দেখো হাত কেটে রক্ত বেরিয়ে গেছে অনেকটা। তো তারপরে আলু কাটতে কাটতে আলু ফেলে চলে এসেছিলাম ঘরে। আর এইদিকে দেখো রান্না হচ্ছে, রান্নাটা কে করছে দেখো, আমার কর্তা মশাই রান্না করতে এসেছে আজকে। আর কি করবো, অত রাতে রান্না করার ইচ্ছে ছিল না, ঘুম ঘুম পাচ্ছিলো। তার ফাঁকেই ইভান, ইভানের পাপা বাবা ছেলে মিলে রান্নাঘরে এসে গুটুর গুটুর করছিলো, আর সেই ফাঁকে আমার হাতটা গেছে কেটে। তো কি আর করব, আর তার সঙ্গে আবার একটু রাগ করেছিলাম, রাগারাগি করতে কেন এসেছো রান্নাঘরে, তোমা তোমাদের আসতে বলেছি, এই যে একটু টোকাটুকি করে একটু আমাদের মধ্যে একটু ঝগড়া লেগেছে।
হুম, বাজবে।
তো আমি রাগ করে শুয়ে পড়েছিলাম। আর ইভানের পাপা দেখছে যে সবজি ছাড়া রান্না হবে না, কি খাবে, অনেক রাতও হয়ে গেছে, বাইরে থেকে কিছু আনতেও পারবে না।
আলুটা এত সিদ্ধ, আলু সিদ্ধ
তো আমাকে জোর করে খাইয়ে উঠিয়ে ঘুম থেকে তারপরে আমাকে খাওয়াচ্ছে যে না খেয়ে শোবে না, চলো আমি আজকে রান্না করেছি।
কতক্ষণ আলু সিদ্ধ করলাম।
আর এই প্রথমবার ইভানের বাবা তরকারি রান্না করলো, তো ভালো হয়েছে, মানে করেছে এটুকুই বেশি। কিন্তু আমি কখনো মানে রাগ করে থাকলেও যেহেতু সামনে এনে দিয়েছে আমি আর না করিনি, খেয়েছি আর কি। তাও খাওয়ার না খাওয়ার উপায় আছে, জোর করে মুখ খুলিয়ে ঠুসে খাইয়ে দিয়েছে। হ্যাঁ, ভাতগুলো ছিল শক্ত আর বরবটিগুলো ছিল কাঁচা, তারপরেও চিবিয়ে চিবিয়ে খেয়েছি।